হ্যালো গাইস वेलकम টু মাই নিউ ব্লগ দেখি দিশা বলে কি করছে একটু দেখে আসি ওয়াও এটা মাংস কিসের মাংস সেটাও তো দেখা দরকার দেখি এটা কিসের মাংস মনে হচ্ছে এটা খাসির মাংস

এর মধ্যে কিছু কিছু পিস আছে খুবই বড় তাই সেগুলো কেটে সাইজ করে নিচ্ছে কারণ বড় পিস থাকলে তার মধ্যে ঝাল মশলা ঢুকবে না তাই কেটে সাইজ করে নিচ্ছে আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আমার পাশে থাকো ধন্যবাদ Yeah, so do me a favor, don't treat me like a neighbor Don't need the different flavors of your problems just to savor I've got my own issues, I need a comb to get through Don't need to groan with you, just go get your own tissue I feel like I'm losing my mind Is everybody in the world blind? Please Lord give me a sign, a sign I'm losing my mind. everybody in the world die? Please Lord, give me a sign, a sign. That's it, the end of the song Next time you'll sing along Trust me, there's nothing wrong I just need to carry on Cause society's a myth Put there to make you sit Listen to what they give Don't ask questions, shut your lid Yeah, don't ask questions, shut your lid I need to ভালো করে পরিষ্কার করে করে এক একটা করে পিস ভালো করে পরিষ্কার করে একটা পাত্রের থেকে আর একটা পাত্রে রাখছে এগুলোকে আবার ভালো করে ধুয়ে নিচ্ছে আবার ধুয়ে ওই পাত্রের থেকে এই খালি পাত্রে দেখো দু তিনবার ধোয়ার পরেও জলটা কেমন লালছে লালছে ভাব এখনো আছে তাই আরো দুবার ধুয়ে নিতে হবে কমপ্লিট এখন ওই মাংসটাকে ভিতরে নিয়ে যাবে আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব নি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আবার দেখা হবে নেক্সট ভিডিও থ্যাংক ইউ ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন